খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে এই যে ছাদে আসলাম। তো ভাবলাম দাও
শুকায় যায়।
হুম এই যে দেখ মাথাগুলি। কালকের এই যে মিষ্টির প্যাকেট অমনিতেই আছে, তো আমিও খাইনি, পিকু ওরা ভাত খাওয়ার পর আর ওরাও খায়নি। তো এখন আমি মুখ টুক ধুলাম, এখন আমি খাবো। দেখি কি কি আছে, কালকে খুলেও দেখিনি। মিষ্টি, দুটো মিষ্টি আর সিঙ্গারা, তো সকালে এটাই খাই। তো এই যে মিষ্টি খাই। মিষ্টি সিঙ্গারা খাই। আজকে তো করে নিমন্ত্রণ, তো ওই দিকে খায়।
তিনটা প্যাকেট আনছো?
একটা তোর পাপা তো কালকে খায় নাই, একটা খাইছে আর বাকি রয়েছে ওইটা। আর আমি যখন আসলাম তখন তোমরা তো ভাত খেয়েছো, তাই তো ওইটা খাবো না, তাই আমাকে প্যাকেট দিয়ে দিছে।
তো আধা আমারটা কই?
আধা তোমার না, সম্পূর্ণ ওই যে তোমার আছে, ওইটা সম্পূর্ণ তোমার।
বাবা কি একটু খাইছে?
এইটা তোর বাবা না, ওইখানেই তোর একটা পাপার আছে, পাপারটাও খাইতে পারবি। একটা ফুল প্যাকেট ওটা তোমার, তারপরেও তোর পাপার আছে, ওইটা খাবি। খাবি, এটা তোর না, তোরটা নিয়ে আয়, যেটা একদম সুন্দর করে মোড়ানো।
এইটা
নিচে নিচেরটা নাও, একবারে নিচে। হ্যাঁ হ্যাঁ, নিচে দুইটাই হতে ভালো। তো ব্রাশ করে খাইতে লাগে তো। হুম, ব্রাশ করে নাও, দেখো কি কি আছে। দেখলা কি কি আছে? এখন ব্রাশ করো, ব্রাশ করে তারপরে খাও। হুম,
না, আগে আমি খাই। আমার কি লাগাচ্ছে?
ব্রাশ করে খাও।
আর আমার
আরো বাকি আছে তো, লেখো, সবটা লেখো।
আমার একটু ব্রেক নেই।
হুম, তোমার একটু লিখতে ব্রেক নেই। তাহলে এগুলি দেখ, দিদি কি দেখে কি পরে।
Hello friends, গৌরীপুরের এই ছোট টাউন থেকে আমি রুমা, তোমাদের সকলকে আমার মন পাখি চ্যানেলে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। তো এখন বাজে দেড়টা, দুপুর দেড়টা। তো আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। তো আজকে হচ্ছে এখন যাব হচ্ছে আমার বড় জায়ের ঘরে, মানে ভাস্তিদের ঘরে। তো কালকে যে ইউনিভার্সিটি গেল তারই খাওয়া হবে আজকেও। কালকে শনিবার ছিল, তার জন্য নিরামিষ, তো আজকে হবে আমিষ খাওয়া। হুম, তো এখন ওদের ঘরে যাই, ছেলে মেয়ে স্নান দান শেষ, আমার স্নান কমপ্লিট। তো তোমরা সঙ্গে থাকো, পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আজকেও খাওয়া তো চলো, তুমি জানো না?
আজকেও খাবো।
হ্যাঁ, এই যে আমি কয়টা বাসন নিয়ে গেলাম, এটা মনি দিদির, মনি দিদিদের থালা, আর একটা গামলা নিলাম।
দাঁড়াও আমি দাঁড়াও, একটু পর শেষ হবে।
অফ করো, তাহলে তুমি একা থাকো ঘরে, কেউ নেই কিন্তু ঘরে।
দাঁড়াও, একটু পর শেষ হবে।
তাহলে আমি গেলাম, তুমি আইসো, দরজা চাপায় আসবে। হ্যাঁ, একা একা থাকার কি দরকার, চলো যাই।
আর একটু বেলুন নিয়ে যাবো।
ওইখানে ব্যাবলেট নিয়ে খেলতে হবে না, চলো চলো।
চলো।
আবার বেলুনও নিলি। ও বেবলেট না বেলুন, ও চলো।
আবার উপর দিয়ে যাই, এদিক দিয়ে যাবো। ইয়া তো খুলে এসে ফটো তুলবে, কি সুন্দর খাইলো সবাই। এই যে একটাও খাইলো না, দেখাও। সব একটু একটু করে খাওয়া লাগে, না খেলে গেলে তাহলে তো
খাইতেছি তোমার।
মা, দিদি মারে কেন? মা, দিদি মারে কেন?
কেন মারিস দিদি?
জলের মগটা সরাই।
পিকু চলো চলো চলো। শুভা খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে এই যে ছাদে আসলাম। তো ভাবলাম পিকুকে ঘুম পাড়াবো, কিন্তু এখন আর টাইম নেই। এখন ঘুমালে সন্ধে আর কি দেরি নেই, মানে অন্যদিন একটু আগে ঘুমায় না, সন্ধ্যের আগে উঠে পড়ে। আর আজকে যদি এখন ঘুম পাড়াই সন্ধ্যের পরে উঠবে, মানে পুরো সন্ধ্যের মধ্যে ডাকলেও কান্না করবে, আর সন্ধ্যাবেলা ঘুমানোটা ভালো না। তাই ভাবলাম না একটু ছাদে যাই, পিকু আসবে। আর ওই যে এখন পাটিটা পাতি পেতে বসবো। ওই যে দেখো কি সুন্দর রোদ। বসি।
ফু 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 ফু। পাটিটার মধ্যে এখন একটু বসি, পিকু আসবে, একটু এখানে বসেই সময় কাটে। সন্ধ্যের মধ্যে, সন্ধ্যের সময় আর কি যাব। ওই দেখা এখনো সূর্য আছে, তো বসি দেখি দু একটা রিলস বানাই পিকু আসার আগ অব্দি। পিকু চলে আসছে, পায়ের শব্দ শোনা যাচ্ছে, আসবে এখনই। ওই যে আসো আসো আসো, আমরা এখন একটু এখানে বসবো, আসো খুলে বসো। ইয়েস বাবু, আমরা এখন একটু এখানে বসবো। নাকে নাকে জল কেন, বসবো তারপরে যাব, ঠিক আছে?
মামা শুনো, পৃথিবীটা ঘুরতে থাকে, আমরা ঘুরতে থাকি না, খালি পৃথিবী ঘুরতে থাকে, আমরা ঘুরবো না তো।
পৃথিবীটা ঘুরবে, পৃথিবীর সাথে সাথে তো আমরাও ঘুরতেছি।
না, পৃথিবীটা না, এই যে পৃথিবী ঘুরতেছে, আমরা ঘুরবো না তো, পৃথিবী খালি ঘুরবে।
তাহলে তো তো পৃথিবীর ভিতরে তো আমরাও আছি। আমরা ধরো চেয়ারের মধ্যে বসে আছি যদি থাকি, চেয়ারটা যদি ঘুরে তাহলে তো আমরাও ঘুরলাম।
হ্যাঁ,
তাহলে ওরকম আমরাও, পৃথিবীটাও ঘুরতেছে, আমরাও ঘুরতেছি।
পৃথিবীটা না এই যে এরকম দাঁড়া দাঁড়ানো দেখাইতেছে,
আস্তে আস্তে ঘুরে।
আস্তে আস্তে ঘুরে তো ওটা। পৃথিবী অনেক আস্তে আস্তে ঘুরে, ধরো সান হলো আস্তে আস্তে হলো নামতেছিল, পৃথিবীটাও আস্তে আস্তে ঘুরে।
হুম, ঠিক। হ্যাঁ,
দেখো দেখো,
নিজেকেই ভানছে।
হ্যাঁ ওই জন্য এই দাঁড়া আমি এটাকে কাইটটা করি।
না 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 না, থাক।
না মা, এগুলো গাছটা তো ধরতে পারে, এটার মধ্যে কাঁটা আছে,
হ্যাঁ কাটা আছে বাবা, এই গাছটা একটু জল দিতে হবে। আমার হাত ধরো, আমার হাত ধরো, হাত ধরো এখানে।
এই গাছটা মরা যাইতেছে।
হুম, চলো ওই যে ওই গাছ দেখবা, ওই এই যে এটার ভেতরে গাছ আছে, আসো।
কোন গাছ?
ওই দেখো, দেখো টমেটো গাছ, আরেকটা এটা যে কি গাছ হইলো, এটা বোধহয় লাউ গাছ হবে।
ওয়াও, যাই, তোমার তো খালি চিন্তা।
এই যে দেখো, এই যে, এই দেখো গাছ, এগুলো যে কি গাছ তাও জানি না।
কতগুলো গাছ হয়েছে, তুলসী গাছ, তুলসী গাছ বোধ হয়, তুলসী গাছ দেখো।
হ্যাঁ এগুলো তুলসী গাছ,
হ্যাঁ দেখো তুলসীর মতন দেখতে,
তুলসীর মঞ্জুরি খুলছিলাম নাকি এটাই কি বা, আমার তো মনেই নাই। আর এইটা দেখো, এইখানে লাউ গাছ।
তুলসী।
এই লেবু ফেলছিলাম, লেবু তো দেখি না, লেবুর বিচি। আর তুই এখানে বস, আমি জল দিই গাছে।
এই দেখো গাছটা কিরকম হয়ে গেছে,
হুম, জল দিব।
গাছ নিজেকে বাঁধা ফেলছে। তাহলে গাছ ভাবছে কিনা হলে এটা একটা খুঁটে হবে, ওই জন্য বাঁধা নেই। এখন তো দেখতে হলো নিজে। হ্যাঁ,
আচ্ছা,
তাহলে এটা অনেক বড় হবে বোধহয়।
অনেক বড় না, এটাই পাতা ছাড় ছাড়বে, এই পাতাগুলি খাওয়া যায় তো। আর এই যে এই গাছে জল দাও, এই যে এটা,
কারি পাতার বড় গাছ হয় তো
হুম, এটা জল দাও। অ্যালোভেরা গাছের মাথাগুলি কেন বা শুকায় যায় রে, দাও।
শুকায় যায়।
হুম, এই যে দেখ মাথাগুলি শুকায় যায় কেন বা।
ওই যে বোধহয় শুয়ে যে মানে কি রোদ বেশি পায় ওই জন্য বোধহয়।
ঠিক বলছিস, এখন আর রোদে রোদে থোয়া যাবে না। তুই তো ঠিক বলছিস রে, এগুলি বেশি রোদে রাখা যায় না, এক ঘন্টার মধ্যে থাকলেই হলো।
হুম।
ওইভাবে ঢালো।
আর কয়জন কয়জন ঘরেও রাখে,
হ্যাঁ, এইখানে রাখো। এইটা যখন বড় হবে না, আমরা ঘরে রাখবো এই টবটা।
এখানেও।
আর দাও, সবটা দাও, দেখ না সাদা হয়ে আছে।
হ্যাঁ, কয়দিন জল পাইতেছে, দেখে এগুলো শুকায় যাইতেছে।
হুম হুম
খালি হইলো এই যে সূর্যটাই পাইতেছে, হলো জল পাইতেছে।
হুম হ্যাঁ, আর নাও ওদিকে যে তুলসী গাছ আছে লাগাচ্ছি, ওই যে ভেতরে দেখো, ওই যে ভেতরে ওইখানে
কি এখানে তুলসী গাছ
অল্প দিবে, আস্তে করে দেবে। হ্যাঁ, ওইটা না, ওইটা না, এই যে এই পাশে দেখো, এই যে এই দুইটা দেখ ছোট ছোট হয়েছে ওরে, ওই ছোট ছোট হয়েছে, অল্প অল্প দাও। ও বাবা কত কাজ করতে পারে। দাও দুইটাতেই অল্প অল্প দাও। হ্যাঁ, রেখে দাও বালতি। হ্যাঁ, বালতিটা নিয়ে এসো, ওই ট্যাবের নিচে রেখে দাও। ট্যাবের নিচে রেখে হাত ধোবো ওইখানে। হ্যাঁ, নিয়ে আসো, ট্যাবের নিচে রাখো, রেখে হাত ধো।
কেন?
হাতটা নোংরা হয়ে আছে না? হ্যাঁ, হাত ধো। হ্যাঁ, বন্ধ করে রাখো।
কি জলের কি পাওয়ার!
হ্যাঁ, এখন চলো নিচে সন্ধ্যা দিতে হবে। হুম, সাইড দিয়ে যাও, আস্তে দেখে নামো।
হ্যাঁ চলো।
আজকে গাছে জল পিকু দিল, এখন সন্ধ্যা হয়ে গেছে। ওই যে ঘুম পাড়ালে কতক্ষণ আর ঘুমোতো, আধ ঘন্টার মতো, আবার না ডাকতে লাগতো, ডাকলে আবার কান্নাকাটি। বাবা সিঁড়িতে জল দাও, আমি বারান্দাটা ঝাড়ু দিয়ে দিই। তুই দিলি না শঙ্খ বোধহয়
কাশি হয়ে
দুইশো দূরাটা একটু দূরে সরাইতে।
হুম
না না দে,
হচ্ছে
প্রণাম কর।
আচ্ছা আমার সন্ধ্যা দেওয়া। মা এটা ধরা লাগতো।